সেটা আমাদের সামর্থ্যের ভিতরে আমরা যে অর্থ আছে তাতে 20% দেওয়া সম্ভব হবে। সেই আলোকে তাদের সিদ্ধান্ত মোতাবেক শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজ স্যার 20% দাবি করেছেন, এটা শিক্ষকদের ন্যায্য দাবি। কিন্তু এখন এসে সেই শিক্ষা উপদেষ্টা মিথ্যা কথা বলে তিনি বলেছেন বাজেটের আগে কেন এই দাবি উত্থাপন করেননি। শিক্ষকরা দাবি উত্থাপন করেছিল বাজেটের 3 মাস আগে, কিন্তু এই 6 মাস পর, দীর্ঘ 6 মাস পরে শিক্ষা উপদেষ্টা সে তার বক্তব্যকে মিথ্যা প্রতিপন্ন করে শিক্ষক জাতিকে কলঙ্কিত করেছে এবং তার শিক্ষা উপদেষ্টার চেয়ারকে কলঙ্কিত করেছে। সক্রিয় শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষক সমাজ, আপনাদেরকে আমি বলতে চাই, এই অপদার্থ বানর মিথ্যুক প্রতারক ছলচাতুরী শিক্ষক উপদেষ্টার পদত্যাগ ছাড়া আর কোন আন্দোলন এই শিক্ষক সমাজ মেনে নেবে না। তাই আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আগে এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, তারপর জাতীয়করণ আন্দোলন চূড়ান্তভাবে রূপ নিবে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি উপজেলায় প্রত্যেকটা রাজপথে এর জবাব দিবে শিক্ষক সমাজ এবং ছাত্র সমাজ।
আচ্ছা, সরকার তো স্যার এ পর্যন্ত 5% প্রজ্ঞাপন জারি করছে, এ ব্যাপারে আপনার মতামত কি স্যার?
সরকার যে 5% দাবি করে প্রজ্ঞাপন দিয়েছেন, সে 5% প্রজ্ঞাপন দিয়ে শিক্ষক সমাজের সাথে তামাশা ছাড়া আর কিছুই করে নাই।
জি, আপনারা এখন কি করতে চাচ্ছেন স্যার এখানে?
আমরা এখানে আমাদের যে ন্যায্য দাবি, আমাদের আবেদনের মাধ্যমে 45% বর্ণনা করা হয়েছিল। প্রত্যেকটা উপদেষ্টা সেদিন বলেছিলেন যে 45% দেওয়ার বাজেট আমরা এখন আমাদের হাতে নেই, আমরা 20% দিতে পারবো, সেই অর্থ আমাদের কাছে আছে, এই বাজেটে 20% দেওয়া সম্ভব। সুতরাং আমরা তাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের ন্যায্য দাবি তাদের কাছে উপস্থাপন করেছি। এই দাবিটুকু যতদিন পালন না হবে ততদিন পর্যন্ত কর্মবিরতি চলবে, ক্লাস হবে না, শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলবে, রাজপথের জবাব দিবে, রাজপথে আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা সম্মানিত শিক্ষক নেতা অধ্যক্ষ আজিজ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশ আজ শিক্ষকদের এই দাবি দেওয়ার জন্য তোলপাড় এবং শিক্ষকদের এই ন্যায্য দাবি পূরণ না করা পর্যন্ত আপনারা আশা করি এই শহীদ মিনারে থাকবেন এবং আপনাদের দাবি দেওয়া অর্জন করে তারপর আপনার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবেন, এ আশা ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাদেরকে। আশা করি আপনাদের এই দাবি দেওয়া সরকার বাহাদুর মেনে নেবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
20% 20%।
20% বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। 1500 টাকা বেতন ভাতা 75%।
এদের
এক দফা, এক দাবি, বুঝাইয়া দেন, 20%, শোনাইয়া দেন, 20%, জাতি বলে 20%, দেশ বলে 20%, দশে বলে 20%, আমরা বলি 20%, এক দফা 20%, এক দাবি দিতে হবে, আনতে হবে এক দফা এক দাবি আমি বলি তুমি বলো দেশ বলে জাতি বলে সবাই বলে এক দফা এক দাবি মানতে হবে মেনে নাও সবাই বলে জাতি বলে দেশ বলে দশ বলে কত পার্সেন্ট?
20% 20% 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20% 20%, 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 20% 20% 20% 20%, 20%, 20%, 20% 20% 20% 20% 20% 20%
জোরে বলেন বুঝাইয়া দেন শোনাইয়া দেন পুলিশের দাবি সবার দাবি জাতি বলে দেশ বলে দশে বলে এক দফা এক দাবি মানতে হবে মেনে নাও আমাদের দাবি সবার দাবি দেশের দাবি দশের দাবি দিতে হবে মানতে হবে বুঝাইয়া দেন শোনাইয়া দেন পুলিশের দাবি এক দফা।